ইউনুস হটাও, দেশ বাঁচাও। আগামী 13ই নভেম্বর বাংলাদেশ AwamiLeague কর্তৃক লকডাউন কর্মসূচির ডাক দেওয়া হয়েছে এবং আমি আমার অবস্থান থেকে আমি বাংলাদেশ আওয়ামী লীগের সকল নেতাকর্মী বা শুধু সাপোর্টারদেরকেই নয়, আমি বাংলাদেশের সে সকল নাগরিকদেরকে আহ্বান জানাচ্ছি এই কর্মসূচিকে সফল করার জন্য প্রতিবাদ এবং প্রতিরোধ গড়ে তুলতে, যারা কিনা একবারের জন্য গত এই 1.5 বছরে অনুভব করেছে যে আমাদের কত বড় সর্বনাশ গত 5ই আগস্টে হয়েছে, আমাদের কত বড় সর্বনাশ এই জুলাই আন্দোলন, জুলাই আন্দোলন বলে ঘটানো হয়েছে, আমাদের দেশকে কিভাবে ছিনতাই করা হয়েছে, আমাদের দেশের সার্বিক সকল পর্যায়ের সামাজিক, আইন, অর্থনৈতিক, মা বোনের নিরাপত্তা, জানমালের নিরাপত্তা, সাধারণ খেটে খাওয়া জনগণের জীবিকা, সকল কিছু ধ্বংস হয়ে গেছে। এখনো যদি আপনারা আপনাদের জায়গা থেকে প্রতিবাদ না গড়ে তোলেন, তাহলে আমাদের এই সর্বনাশের থেকে কেউ রক্ষা পাবেন না এবং আমাদের মানে ভুল শুধরে নেওয়ার এই সুযোগটা নাই হয়ে যাবে। সুতরাং আপনি যদি মনে করেন দেশের প্রতি, মা মাটি, জনগণের প্রতি, দেশের মাটির প্রতি আপনার দায়বদ্ধতা আছে, আপনি একজন দায়িত্বশীল নাগরিক, তাহলে অবশ্যই 13 তারিখ এই লকডাউন কর্মসূচিতে বাংলাদেশ আওয়ামী লীগের একটি যৌক্তিক এই আন্দোলনে আপনারা আমাদের পাশে থাকবেন এবং আপনারা আপনাদের জায়গা থেকে প্রতিবাদ এবং প্রতিরোধ গড়ে তুলবেন। দেশটা শুধু আওয়ামী লীগের মানুষজনের না, দেশটা আপনার, দেশটা আমার, দেশটা আমাদের সকলের। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।